কথা শেখানোর জন্য টিয়া পাখি, ভালো মানের টিয়া পাখি খুঁজছিলেন, অনেকদিন ধরে পাচ্ছেন না।
দীপু ভাই দুটা
এটা হচ্ছে ভাই অস্ট্রেলিয়ান ঘুঘু, দুইটা কিন্তু সেম ভাই, বারো থেকে তেরো মাস বয়স ভাই।
বয়সে বারো থেকে তেরো মাস বয়সে বয়স হয় দর্শক।
জি এদের বয়স হচ্ছে ভাই তিন দিন থেকে চার মাস। আমাদের রানিং জোড়াটা দেশের মধ্যে প্রথমে কিন্তু আমি নিয়ে আসছি।
বাংলাদেশ আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসছি দীপু বার্ড হাউসে। আর দীপু বার্ড হাউসে আছে অসংখ্য পাখির কালেকশন, যেটা আপনাদের পছন্দের ছোট বড় এবং কথা বলা আপনাদের শখের পাখিগুলা সবকিছু পাখি পেয়ে যাবেন এই দীপু বার্ড হাউসে। আর আজকে বাংলাদেশের সর্বপ্রথম দীপু ভাই নিয়ে আসছে অসাধারণ কিছু তোতা পাখি। আর এই তোতা পাখির কালেকশন গুলার দাম কিরকম চাচ্ছে দীপু ভাই সবকিছু এই ভিডিওতে বিস্তারিত দেখানো হবে। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ হলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে যারা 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 ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে।
করে দিই ভাই।
যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তাদের জন্য আজকে দীপু ভাই সুন্দর একটা অফার রাখবে, কারণ আপনারা শুধুমাত্র ফেসবুক পেজ থেকে অর্ডার করলে এই অফারটা পাবেন। তো বেশি কথা না বলে আমরা দীপু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম দীপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মনির ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ পাক দর্শকদের দোয়া অনেক ভালো রাখছে ভাই, ভালো আছে।
তবে ভিডিওর শুরুতেই বলি, যারা এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে আপনাকে অর্ডার করবে তাদের জন্য একটা অফার রাখবেন, সুন্দর অফার রাখবেন।
আর হলো দর্শকদের অনুরোধে কিছু কথা বলি, আর সেটা হচ্ছে আপনার মনির ভাই কিন্তু আসলে আপনাদের জন্য এই যে পাখিগুলো আপনার আমাদের কাছ থেকে কিনেন কিংবা আপনারা যে আমাকে চিনেন জানেন, এটা কিন্তু আসলে মনির ভাইয়ের জন্য। আর ভাই ভাই কিন্তু আসলে অনেক কষ্ট করে আপনাদের জন্য ছোট চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে অনেক বড় করতেছে। সবার কাছে একদম করজোড়ে বলবো, আপনারা ভাইয়ের চ্যানেলটার পাশে থাকবেন এবং আমরা যে ভিডিওগুলো ছাড়ি তারে আপনার ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন এবং তার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভাইয়ের একটা ফেসবুক পেজ আছে একই নামে, osthir pakhi নামে। আপনারা যদি ভাইয়ের চ্যানেল, ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ যদি আজকে আপনারা সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখেন এবং শেয়ার লাইক দিতে হবে। যদি আমাকে আপনারা এই স্ক্রিনশট গুলো পাঠান, আপনাদের জন্য মানে আপনারা কখনো কল্পনা করতে পারবেন না, মারাত্মক ধরনের ভালো ভালো পাখি পাবেন এবং খুব সুন্দর অফার দিবে আজকে আপনাদের জন্য। কিন্তু ভাইয়ের পাশে থাকবেন এবং ভাই ভাই ভাইয়ের জন্য দোয়া রাখবেন। আর ভাইয়ের ইউটিউব চ্যানেলটা এবং আপনারা ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এটা আমি আপনাদের কাছে করজোড়ে মানে বিনীত অনুরোধ আমার।
দর্শক মাশাআল্লাহ দেখেন, ভিডিওর শুরুতেই আপনাদের পছন্দের দুটা পাখি দেখাইতেছি, indian ringneck tiya pakhi, বিশাল বড় সাইজের। দীপু ভাই বয়স কিরকম এই পাখি দুটার?
কিন্তু বয়স হচ্ছে ভাই সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাস।
মাত্র সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাস।
জি জি অবশ্যই ভাই, এদের যারা আপনারা কথা শেখানোর জন্য টিয়া পাখি, ভালো মানের টিয়া পাখি খুঁজছিলেন, অনেকদিন যাবত পাচ্ছেন না, তারা আমার এই জোড়াটা দেখতে পারেন।
এগুলো দিয়ে ভাই কথা শিখাতে পারবে দর্শক?
মাশাআল্লাহ পাখিগুলো লেজ দেখেন মনির ভাই, একদম দেখার মতো। আর মানে এই পাখিতে কিন্তু বডিতে একটা তেলতেলে একটা ভাব আছে, দেখে আপনাদের একদম মন খারাপ, আমি একদম গ্যারান্টিতে বলতে পারি, তাদের মন কিন্তু অটোমেটিক ভালো হয়ে যাবে। আর পাখিতে কিন্তু আরেকটা মজার বিষয়, এদের যে জোড়াটা দেখতেছেন মেল ফিমেল কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। যারা চাচ্ছেন যে মনের মতো করে কথা শেখাবেন, শিকারি করবেন, তারা এই জোড়াটা দেখতে পারেন। এক কথা আমি বলবো, চ্যালেঞ্জ দিয়ে ভাই ঠকবেন না ভাই, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন এবং সুস্থ সবল পাখি আমার কাছ থেকে আপনারা পাবেন।
ছোট্ট করে বলে দেন দর্শকদের যাতে নিতে পারে।
ভাই এদের প্রাইস রাখা যাবে এখন আসলে ভাই তো টিয়া পাখি আপনার তো কোনো জায়গায় টিয়া পাখি এখন নাই, আপনি নিজে জানেন ভাই। এখন এইগুলো যারা নিবেন আমার কাছ থেকে, আমি কিন্তু সবসময় কথাটা বলি যে অথেন্টিক যদি কোনো কিছু চান আমার কাছে, আপনি আমার কাছে আসবেন, অথেন্টিক কোনো কিছু যদি পান। আর সেটা হচ্ছে এই প্রাইসটা রাখা যাবে এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা, যেটা বাংলাদেশের মধ্যে এখন এই সময় কেউ দিবে না ভাই।
সাড়ে চার হাজার টাকা একদম।
জি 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 একদম সাড়ে চার হাজার টাকা রাখা যাবে।
মাশাআল্লাহ দর্শক দেখেন সুন্দর একটা cockatiel পাখির পেয়ার আছে। দিপু এটা কোন লোকেশন?
এটা হচ্ছে গ্রে, গ্রের মধ্যে হালকা পাইট আছে, এটা গ্রে মিউটেশন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। বয়স কিরকম এই পেয়ারটা?
এদের বয়স হচ্ছে ভাই নয় থেকে দশ মাস, এগুলো সেমি অ্যাডাল্ট।
সেমি হাজার করে।
জি জি
এখন এটা কতদিন সময় লাগে বয়স লাগে?
এটা অ্যাডাল্ট হতে এটা দুই তিন মাসের মধ্যে ভাই একদম সম্পূর্ণ রানিং হয়ে যাবে।
মানে একটা cockatiel রানিং হয় কত মাস বয়সে?
বারো থেকে তেরো মাস বয়স হবে।
বারো থেকে তেরো মাস বয়সে প্রাপ্ত বয়স হয় দর্শক।
জি
ভাই পাখির পেয়ারটা চাচ্ছেন কত?
এটা চাচ্ছি আপনার চ্যানেলের পক্ষ থেকে শুধু বিয়াল্লিশশো টাকা হলে নিতে পারবেন।
চার হাজার দুইশো টাকা।
জি চার হাজার দুইশো টাকা শুধু এই অফারটা আপনার চ্যানেলের পক্ষ থেকে, অন্য কোথাও এই অফার পাবেন না আপনারা।
আলোচনা করার সুযোগ নেই, একদম রাখছেন তাই না?
যান ছয়শো দিয়ে দিলাম, চারে দিয়ে দিলাম ভাই যান।
চার হাজার টাকা। দর্শক এই সুন্দর পেয়ারটা নিতে পারবেন চার হাজার টাকা মাত্র। দুই হাতে সুন্দর করে বসে রয়েছে, কি পাখি এটা?
এটা হচ্ছে ভাই অনেকে বলে আপনার মদনা টিয়া, অনেকে বলে তোতা পাখি, আর ইংলিশটা বলে হচ্ছে ডারবিয়ান প্যারাকেট। এটা কিন্তু ঐতিহ্যবাহী কিন্তু একটা পাখি, আর এই পাখিগুলো কিন্তু সারা বছর ভাই পাবেন না, এগুলো কিন্তু এই সময়ে কিন্তু বাংলাদেশের মধ্যে প্রথমে কিন্তু আমি নিয়ে আসছি।
ওই যে দিব, আমরা তো ছোটবেলায় বলতাম যে আতা গাছের তোতা পাখি, এই তোতা পাখি।
জি জি ভাই একদম ঠিক বলছেন, এটাই সেই আতা গাছের তোতা পাখি ভাই।
মাশাআল্লাহ দর্শক সাদা হয়েছে পাখিটাকে দেখে।
এগুলো মানে কণ্ঠটা ভাই এত সুন্দর, আর এরা কিন্তু কথা বলে খুব মারাত্মক লেভেলে কথা বলে, আর এদের কণ্ঠটা মোটা তো ভাই,
জি
কথাগুলো বললে খুব সুন্দর লাগে। তো টিয়ার কণ্ঠ একটু চিকনা ধরনের, কিন্তু এইটা মানে কণ্ঠটা একটু মোটা, মানে কথা শুনতে মাশাআল্লাহ খুব ভালো লাগে ভাই।
জি
আর এদের ছেলে মেয়ে কিনা কিন্তু ভাই খুবই সোজা। যেটা ঠোঁট লাল দেখতেছেন এই পাখিটা হচ্ছে পুরুষ পাখি, আর যেটা আপনার কালো ঠোঁট লাল বুক এটা হচ্ছে ফিমেল পাখি।
জি এটা হলো ফিমেল পাখি।
হান্ড্রেড পার্সেন্ট বন্ডিং জোড়া পাখিটা হচ্ছে আগে কিন্তু দুইবার ডিম বাচ্চা করা ভাই। এই দেখেন আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখেন যে যেটা হচ্ছে ঠোঁটটা লাল, দেখেন একদম টকটকা লাল, এটা হচ্ছে ওই কোনায় চলে গেছে, এটা হচ্ছে পুরুষ।
জি
আর পাশে যেটা আছে এটা হচ্ছে ফিমেল। পাখিটা কিন্তু বন্ডিং জোড়া, আগে দুইবার ডিম বাচ্চা করা। যারা নিবেন একদম নির্দ্বিধায় নিতে পারেন। এই জোড়াটা চাচ্ছি পাঁচ হাজার টাকা, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছুটা সম্মান করা যাবে।
আসলে দর্শক দেখেন এই খামারের সুন্দর সুন্দর কিছু ছোট পাখি আছে, বলছিলাম না যে বাইরের কাছে ছোট পাখিও আছে। তো এখানে কিছু বাজিগার লটিনো পাখি আছে দর্শক দেখেন। ভাই বয়স কিরকম এগুলো?
এই যে ভাই আপনার লুটিনো গুলো হলো সম্পূর্ণ রানিং, আর এই যে আপনার এমনি ক্লাসিক যে দুইটা আছে এইটা হলো ভাই আপনার মিডিয়াম বয়সের আর কি, সেমি অ্যাডাল্ট।
জি এটা
এই সেম এগুলো রাখা যাবে হচ্ছে পাঁচশো টাকা জোড়া, একদম সীমিত লাভ। আর লুটিনো রাখা যাবে বারোশো টাকা জোড়া ভাই।
বারোশো টাকা একদম,
যদি শুধু আপনার osthir pakhi channel থেকে আসলে এই অফারটা মাত্র বারোশো টাকা, অবিশ্বাস্য অফার ভাই।
বারোশো টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ, এখানে সেই আতা গাছের তোতা পাখি আছে দুইটা। এগুলোর বয়স কিরকম দীপু ভাই?
এদের বয়স হচ্ছে ভাই তিন দিন থেকে চার মাস। আমরা যে রানিং জোড়াটা দেখাইলাম, ওই রানিং জোড়া কিন্তু বাচ্চা এরা।
জি, এই দুইটা ঠোঁট কালো কেন ভাই?
রানিং রানিং জোড়াটা আপনারা যারা চাচ্ছেন যে ব্রিড করার জন্য তাদের জন্য রানিং, আর যারা চাচ্ছেন যে কথা শিখাবেন মনের মতো করে, এবং এদের বয়স হচ্ছে ভাই পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস, কিছু আছে চার মাস, তবে এই এই জোড়াটার বয়স হচ্ছে সাড়ে চার মাস থেকে পাঁচ মাস।
আর এগুলার কথা শিখাবে, এগুলোর বয়স কিরকম? এগুলো দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কথা শিখানো যাবে।
হান্ড্রেড পার্সেন্ট কথা শেখানো যাবে এবং আপনার hundred percent male female confirm. আর আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি যে মেল ফিমেল কনফার্ম বলতেছেন, এটা দুটো তো কালার দেখতে একই রকম।
জি জি
এটা হচ্ছে ভাই বাচ্চাকালে আমরা কিছু কিছু দিক আছে, এই দিক আপনার আইডেন্টিফাই করে আমরা বলি যে এগুলো মেল না ফিমেল। আর যখন এগারো বারো মাস বয়স হয় তখন কিন্তু পুরুষটা গলায় কিন্তু মালা উঠবে। আর আপনার ক্যামেরার সামনে যে পাখিটা, এটা কিন্তু পুরুষ পাখি, ঠিক আছে?
জি
যখন এগারো বারো মাস বয়স হবে তখন ওই পুরুষটা ঠোঁট হবে লাল, আর ফিমেলটা ঠোঁট কালো থেকে তাই কিন্তু বুকটা লাল হয়। এদের দাম রাখা যাবে জান ভাই, গত ভিডিওতে তিন হাজার নয়শো দিয়েছিলাম না ভাই, এবার আরো একশো কমে দিলাম তিন হাজার আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকা।
জি, তিন হাজার আটশো টাকা,
মাঝখানে আপনার আগে ভিডিও দেখে কিন্তু আমার অনেক পাখি ভাই মোটামুটি বিক্রি হয়েছে, ছিল না পাখি আমার কাছে, একটা জোড়া মাত্র আছে, যারা নিবেন খুব দ্রুত যোগাযোগ করবেন, মাত্র আটত্রিশশো টাকা দেখা যাবে,
মাত্র আটত্রিশশো টাকা।
মাত্র আটত্রিশশো।
তোতা পাখির কি খাওয়াবে এটা বলে দেন দর্শকদের।
ভাই তোতা পাখির হচ্ছে টিয়া পাখির যে আপনার যে খাবারটা, তোতা পাখির খাবার কিন্তু সেম, আপনারা ধান, সূর্যমুখী এবং চোকলা সহ বাদাম, আর যদি পারেন কিছুটা মরিচ মিক্সার করে দিবেন, এই চারটা উপাদান মিক্সার করে দিবেন। পাশাপাশি আপনার এরা ছোলা দিয়ে দিলে ছোলা খাবে, তারপর হচ্ছে আপেল খায়, পেয়ারা খায়, সব ধরনের ফল ফ্রুট খায় ভাই আর কি।
দেখেন এখানে ধপ ধপে সাদা দুটা পাখি আছে, কি পাখি দিপু ভাই দুটা?
এটা হচ্ছে ভাই অস্ট্রেলিয়ান ঘুঘু, দুইটা কিন্তু টেম ভাই, মারাত্মক লেভেলের টেম দুইটাই।
দুটাই টেম, মারাত্মক লেভেলের টেম পাওয়া যায়।
এই দুই আপনার চ্যানেলে কিন্তু চারটা ছিল, দুইটা বিক্রি হয়ে গেছে ভাই, তখন কিন্তু টেম দেখাইছিলাম। আর যারা কিনবেন টেম দেখিয়ে দিব। আর এরা কিন্তু যে জোড়াটা দেখতেছেন মেল ফিমেল কনফার্ম, ডিম বাচ্চা করা রানিং পেয়ার কিন্তু এগুলা।
বয়স কিরকম ভাই?
এদের বয়স হচ্ছে প্রায় ষোলো সতেরো মাসের মতো ভাই।
ষোলো সতেরো মাসের মতো।
জি জি, পাখিগুলার গায়ে কিন্তু বিন্দু মাত্র কোনো ময়লা খুঁজে পাবেন না, একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে।
দেখেন একবার যেমন সাজানো হয়েছে পাখিগুলো, ধবধবে সাদা পাখিগুলা বেডরুমে রেখে পালতে পারবে?
হ্যাঁ
এই পাখিগুলা কি বেডরুমে রেখে পালতে পারবে?
ভাই, এই পাখিগুলো এতটাই পরিষ্কার, মানে সেটা বলার মতো না। আপনি যে যেখানে আপনার আপনি ঘুমান বেডরুম, সেখানে যদি আপনি পালেন কোনো সমস্যা নেই, এরা কোনো ময়লা করে না কিংবা কোনো মানে অস্বাভাবিকভাবে ডাকে না, আপনি বন্ধুর মতো আপনার সাথে থাকবে।
জি। এগুলোর ভাই কি খাবার দিতে হয়?
এদের আপনার মিক্স খাবার আছে, ওই মিক্স খাবার আপনার গুগল যে খাবারগুলো খায় আর কি, ওই খাবারগুলো আপনার খাওয়াতে পারবেন। আর দুইটা পাখি মাশাআল্লাহ টেম, কোনো ঠুকর দিবে না, কোনো ই করবে না। আপনারা দুইটার দাম রাখা যাবে চব্বিশশো টাকা পার পিস। যদি বলেন সিঙ্গেল নেবেন, সিঙ্গেল পড়বে বারোশো টাকা।
আর জোড়া নিলে চব্বিশশো টাকা।
দুই চব্বিশ। আপনি বলতে পারেন দাম এত এত কেন? আসলে টেম পাখি এই দাম একটু নর্মাল পাখির চাইতে একটু বেশি থাকে। এই পাখি দুইটাই হচ্ছে টেম।
একটা হলুদ টিয়া পাখি আছে দীপু ভাইয়ের কাছে। দীপু ভাই কি টাইম নাকি?
এটা সুপার টেম, শুধু টেম না, সুপার টেম ভাই।
বয়স কই রকম ভাই?
এদের বয়স হচ্ছে তিন থেকে চার মাস।
তিন থেকে চার মাস।
এটা হচ্ছে মাত্র মাত্র ভাই মাত্র নিজে হালকা নিজে নিজে খাবার খেতে পারে, আর দিনে একবার আমি আর কি হ্যান্ড ফিডিং করাচ্ছি।
জি দেখেন পাখিটা কিন্তু অ্যাক্টিভ, সুন্দর পাখিটা।
পাখিটা কিন্তু অরিজিনাল ভাই হল্যান্ড ব্লাডের এবং খুবই সুন্দর, এবং এই দেখে মাথা কিন্তু লিফটিং করতেছে, মানে ও মানে খুবই মিশুক। আর এই পাখিটা অরিজিনাল হল্যান্ড ব্লাডের, এই পাখিটা কিন্তু ইন্ডিয়ান ব্লাড লাইনে পাওয়া যায়। আমি কিন্তু এই পাখি বিক্রি করি, আমার কাছে অথেন্টিক জিনিস পাবেন। অরিজিনাল হল্যান্ড ব্লাডের দাম রাখা যাবে পনেরো হাজার টাকা, শুধু আপনার চ্যানেলের পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস।
এগুলো কি কথা শেখানো যায় দীপু ভাই?
বা এগুলা খুব সুন্দর কথা বলে ভাই। আর এদের যখন আপনার প্রাপ্তবয়স্ক হলে যখন গোলাপি কালারের মালা ওঠে ভাই, দেখতে এত সুন্দর লাগে, মানে বলার মতো না, খুবই সুন্দর।
জি দীপু ভাই, দর্শক আপনার সাথে কিভাবে যোগাযোগ করে পাখিগুলো দিবে?
আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আমরা সারা বাংলাদেশের সব জায়গায় পাখি ডেলিভারি করি, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারিতে পাখি কিনতে পারবেন। শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তারপর চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে আপনার কাছে আমার ডেলিভারি লোক যখন পাখি নিয়ে হাজির হবে, তখন আপনি হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা দিতে পারবেন। আর ঢাকার বাইরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ এবং পাখির টাকা দিয়ে দিলে আমরা পরিবহন বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর আমাকে আসলে ভাই মানে বিশ্বাস অনেকেই করে, অনেকে করে না। যারা নতুন ভিডিও গুলো দেখেন, মানে মাত্র মানে পেটস অ্যানিমেলের ভিডিও গুলো দেখতেছেন, তারা আসলে ভাই এই এই সমস্যাটা হয়। আর যারা আমাদের রেগুলার কাস্টমার, রেগুলার ভিডিও দেখে তারাই হয় না। আর তারা আমাকে যারা নতুন আপনি দেখে তারা প্রশ্ন করে যে ভাই ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে কিনা। এটা তো আসলে ঢাকার বাইরে কোনো সেলারই ভাই ক্যাশ অন ডেলিভারি দিবে না, কারণ আপনাকে সে সে ডেলিভারি দিবে, আপনাকে সে কি চিনে, আপনি টাকা দিবে এমন কোনো গ্যারান্টি আছে? আর আমাদের কাছ থেকে আমাদের বা করতেছে, আমাদের সে চিনে জানে দিলে কিন্তু মানে ওরকম বিশ্বাস আছে কিন্তু ভিডিও করতেছে। অতএব নিঃসন্দেহে আপনারা পেমেন্ট করতে পারেন। আহ পাখি বারো ঘন্টার মধ্যে আপনার ঢাকার বাইরে ডেলিভারি, পরিবহন বাসের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তার ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one nine two nine four seven two five three six. এটা হচ্ছে ইমেল এবং হোয়াটসঅ্যাপ আছে। যারা ঢাকার বাইরে থেকে থেকে এবং প্রবাস থেকে ভিডিও কলের মাধ্যমে পাখি দেখে শুনে কিনতে চাচ্ছেন তারা কিনতে পারবেন। আর সবার জন্য শুভকামনা, সবার সবার ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে দীপু ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।